আমার নাম হচ্ছে বিউটি বিউটি। এটা এক নম্বর গুলাখালী এক নম্বর ওয়াশ প্রকল্পের টয়লেট বসাইছি। দীপনয়ন সংস্থার ওখান থেকে ঋণ নিয়ে তো এটা টয়লেটটা বস সমিতিতেও শুনছি, তারপর আবার রেডিও সাগরদ্বীপ থেকেও শুনে তারপর আমরা এই টয়লেটটা বসাইছি। টয়লেট মেলা অনেক সুবিধে। এই টয়লেটে আমরা গোসলখানা সহ মানে কি অ্যাডজাস্ট করে টয়লেট সহকারে বসাইছি। এই টয়লেটটার সুবিধা হচ্ছে প্রতি বছর বছর পরিষ্কার করা লাগবে না। দুইটা গর্ত দুই পাশে, একটা পুড়ে গেলে আর একটা মুখ, যেটা পুড়ে যাবে ওটার মুখ বন্ধ করে দিয়ে আরেকটা খুলে দিবে। এটা এই জন্য মেলা সুবিধে। অনেকেও চাইতো এই আবার এটা কি যাতে আস্তে আস্তে শোধ করতে পারি। তিন হাজার টাকা বোনাস দিবে। মোটামুটি খুব সুন্দর হয়েছে এই টয়লেট।